আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফভ টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ট্রাম্প মোদী বৈঠকে আওয়ামী লীগ ও hasina কে নিয়ে বিশেষ আলোচনা। শাহবাগে ইবতেদায়ী শিক্ষকদের আন্দোলনের পেছনে কারা? পুলিশের হামলা, আহত ছয়। যুক্তরাষ্ট্রে পাঁচশো আটত্রিশ অবৈধ অভিবাসী গ্রেপ্তার, সামরিক বিমানে ফেরত শতাধিক। এবার বিস্তারিত। সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে আগামী মাসেই বৈঠকে বসতে চলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্যারিসে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিষয়ক একটি আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে আগামী এগারো থেকে বারো ফেব্রুয়ারি। সেই সম্মেলনে যোগদান করবেন modi ও trump. দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দুই রাষ্ট্রপ্রধানের বৈঠকের বিষয়ে প্রাথমিক আলোচনা সেরেছেন ওয়াশিংটনে। ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানের পর এস জয়শঙ্কর বৈঠকে বসেন মার্কিন পররাষ্ট্র সচিব মার্কো রুবিও এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজের সাথে। জানা যাচ্ছে, এই আলোচনায় প্যারিসে আগামী মাসে ট্রাম্প মোদির বৈঠকের ব্যাপারে দুই মার্কিন কর্তার সাথে কথা হয় ভারতের পররাষ্ট্রমন্ত্রীর। ঠিক হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্মেলনের ফাঁকেই বৈঠক করবেন modi ও trump. কূটনৈতিক মহলের ধারণা, আমেরিকা ও ভারতের দ্বিপাক্ষিক একাধিক ইস্যুর পাশাপাশি modi ট্রাম্পের বৈঠকে গুরুত্ব পাবে বাংলাদেশ প্রসঙ্গ। ভারতের বিশেষজ্ঞদের মত, বর্তমানে বাংলাদেশ ভারতের একটি অভ্যন্তরীণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় ভারত সরকার চাইছে বাংলাদেশে অবাধ ও শান্তিপূর্ণ সাধারণ নির্বাচন। শেখ হাসিনার দল আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশ নিতে পারে সে বিষয়টিও নিশ্চিত করতে চাইছে ভারত। একই সাথে শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যর্পণের পর প্রতিহিংসা পরায়ণ নীতি যাতে তার বিরুদ্ধে গ্রহণ করা না হয় সেটি নিয়েও ভারত নিশ্চয়তা চাইছে। এমন পরিস্থিতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন donald trump. তাই আগামী মাসে প্যারিসে মার্কিন প্রেসিডেন্টের সাথে আলোচনায় বাংলাদেশ প্রসঙ্গ তুলতে চান modi. এই প্রসঙ্গে বিদেশ মন্ত্রী জয়শঙ্কর বলেছেন, প্রধানমন্ত্রী modi এবং প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে সম্পর্কের দৃশ্যমান স্পষ্ট রসায়ন আছে এবং তা দুই দেশের সম্পর্কের ব্যবস্থাপনার মধ্যে প্রবাহমান। donald trump প্রশাসনের অভিষেকের মাত্র তিন দিনের মধ্যে যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে বড় ধরনের অভিযান শুরু হয়েছে। অভিযানে পাঁচশো আটত্রিশ জন অবৈধ অভিবাসী গ্রেপ্তার এবং শতাধিককে সামরিক বিমানে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট এক অনলাইন পোস্টে বৃহস্পতিবার জানান, trump প্রশাসন পাঁচশো আটত্রিশ জন অবৈধ অভিবাসী অপরাধীকে গ্রেপ্তার করেছে, যাদের মধ্যে একজন সন্দেহভাজন সন্ত্রাসী ট্রেন ডি আগুয়ার গংয়ের চার সদস্য এবং বেশ কয়েকজন শিশুদের উপর যৌন দোষী সাব্যস্ত ব্যক্তি রয়েছেন। তিনি আরও বলেছেন, শতাধিক অবৈধ অভিবাসীকে সামরিক বিমানে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। ইতিহাসের বৃহত্তম অভিযান চলছে, প্রতিশ্রুতি পূরণ করা হচ্ছে। হোয়াইট হাউস জানায়, এই অভিযানের মাধ্যমে দেশের সীমান্ত সুরক্ষায় প্রশাসনের নেওয়া পদক্ষেপগুলোর একটি ছোট ঝলক তুলে ধরা হয়েছে।
ইউএস ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের পরিচালিত গ্রেপ্তার অভিযানের অন্তর্ভুক্ত কিছু অপরাধীদের নাম এবং তাদের অপরাধের বিবরণও প্রকাশ করা হয়েছে। অপরাধের তালিকায় রয়েছেন ধর্ষণ, শিশুর প্রতি যৌন অসদাচরণ এবং চোদ্দ বছরের কম বয়সী শিশুর ধারাবাহিক যৌন নির্যাতন। বিশ জানুয়ারি অভিষেকের পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump বেশ কিছু নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন। এর মধ্যে আমেরিকার জনগণকে আগ্রাসনের হাত থেকে রক্ষা শীর্ষক একটি আদেশ উল্লেখ করা হয়েছে। গত চার বছরে যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসন নজিরবিহীন বেড়েছে। লক্ষাধিক অবৈধ অভিবাসী আমাদের সীমান্ত পাড়ি দিয়েছে অথবা বাণিজ্যিক ফ্লাইটে সরাসরি যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছে এবং স্থানীয় সম্প্রদায়গুলোতে বসতি স্থাপন করেছে, যা দীর্ঘদিনের ফেডারেল আইন লঙ্ঘন করেছে। সরকারি আদেশে আরও উল্লেখ করা হয়েছে, যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাসকারী অনেকেই জাতীয় নিরাপত্তা ও জননিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি সৃষ্টি করেছে এবং নিরীহ আমেরিকানদের বিরুদ্ধে জঘন্য অপরাধ করেছে। তেইশ জানুয়ারি মার্কিন কংগ্রেস একটি রিপাবলিকান নেতৃত্বাধীন বিল লাকেন রাইলি অ্যাক্ট অনুমোদন করে। বিলটি অবৈধ অভিবাসীদের আটক এবং নির্দিষ্ট অপরাধে অভিযুক্তদের নির্বাসন প্রক্রিয়া সহজতর করার জন্য প্রণীত হয়েছে। চাকরি জাতীয়করণের দাবিতে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোটের প্রতিনিধিরা। এর আগে তারা স্মারকলিপি দিতে প্রেস ক্লাব থেকে রওনা হয়ে শাহবাগে পুলিশের বাধার মুখে পড়েন। জলকামান ব্যবহার করে ছত্রভঙ্গ করে দেয়া হয় আন্দোলনকারীদের। এ সময় পুলিশের হামলায় আহত হন প্রায় বারো জন শিক্ষক শিক্ষিকা। পরে বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থান নিয়ে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়া হয়। চাকরি জাতীয়করণের দাবিতে এবার রাজপথে নেমেছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট। দাবি আদায়ে রবিবার সকালে প্রথমে প্রেস ক্লাবে জড়ো হন মাদ্রাসা শিক্ষকরা, পরে বিক্ষোভ মিছিল নিয়ে অবস্থান নেন শাহবাগ মোড়ে। আন্দোলনকারীরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে যমুনা অভিমুখে রওনা হলে পুলিশের বাধার সম্মুখীন হন। এক পর্যায়ে তাদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে পুলিশ জলকামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ এবং লাঠি চার্জ করে। এ সময় পুলিশের হামলায় আহত হন বেশ কয়েকজন। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানা গেছে। শান্তিপূর্ণ পদযাত্রায় পুলিশি বাধার তীব্র প্রতিবাদ জানান মাদ্রাসা শিক্ষকরা। তবে কোনো বাধা আন্দোলন থামাতে পারবে না বলে হুঁশিয়ারি দেন তারা। যদিও পুলিশ বলছে, শিক্ষকরা পুলিশের অনুরোধ উপেক্ষা করে ব্যারিকেড ভাঙতে চাইলে জলকামান ব্যবহার করা হয়। শিক্ষকদের দাবি, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার রেজিস্ট্রেশন স্থগিতাদেশ প্রত্যাহার করতে হবে। প্রাথমিক বিদ্যালয়ের মতো জাতীয়করণ ঘোষণা, স্বীকৃতি, বেতন ভাতা ও নীতিমালা দুই হাজার পঁচিশ অনুমোদনের দাবিও জানান আন্দোলনকারীরা। প্রিয় দর্শক, শেষ করছি ফভ টিভি নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে অন্যদিন। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।